শিমুর জন্য বার্থডে কেক কিনতে গিয়ে বিশাল বড় বিপদ। ঈদের লাস্ট পার্ট নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো ঈদের দিনই হচ্ছে শিমুর বার্থডে ছিল, আর এই জন্যই আজকে ঈদের দিন হচ্ছে আমি আর অন্তু বের হইছি। আদারওয়াইজ ঈদের দিন কোথাও যাওয়া হয় না, বাসাতেই থাকা হয়। তো একটা কেক কিনতে এসে মেজাজটা জাস্ট গরম হয়ে যাচ্ছিল আমার, কজ প্রত্যেকটা বেকারি হচ্ছে অফ, একটাও খোলা নেই। তো আগে যে কেক কিনে রাখবো এটা মাথাতেও আসে নাই। আর এদিকে টেস্টি ট্রিটটাই খোলা ছিল, সেখানে তিনটা মাত্র কেক ছিল, সো এইটা হচ্ছে নিছি। টেস্টি ট্রিটের কেক হচ্ছে এমনিতে অনেক ভালো হয়, বাট অতিরিক্ত সুইট, এজন্য ভালো লাগে না। যাই হোক, এখন যেটা পাইছি ওইটাতেই শুক্রিয়া। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে, আর তখনই হচ্ছে মাওয়া যাচ্ছিলাম। আমার যে কতটা অকওয়ার্ড লাগতেছিল, এমনিতে যাই ঠিক আছে, বাট ঈদের দিন একটু আনইজি লাগতেছিল। আর এ বাসায় এসে দেখি সব অন্ধকার, সবাই ঘুম। তো আমি বলতেছিলাম কিরে এ বাসায় কি ঈদ হয় নাই? তো এদিকে হচ্ছে ফাজিল আফরিনের আমি ক্লাস নিতেছিলাম। ম্যাডাম হচ্ছে দুই তিনটা ড্রেস চেঞ্জ করে করে রেডি হয়েছে আজকে সারাদিন, আর আমরা পুরো ফকির মিসকিনের মতো হচ্ছে ঘুরছি। মানে লিপস্টিক দূরে থাক, ঈদের ড্রেসটা পরারও টাইম পাই নাই। তো এই তো এবার হচ্ছে শিমুদের বাসায় যাব। সো এখানে কি হয়েছে বলি, আমার বোনু অনেক এক্সাইটেড ছিল ওদের বাসায় যাওয়ার জন্য, বাট সে হচ্ছে একদম লাস্ট মোমেন্টে সিক হয়ে পড়ছে। তো এদিকে শিমু হচ্ছে অনেক মন খারাপ করতেছিল, সে অনেক আয়োজন করছে, আর আমরা হচ্ছে লাস্ট মোমেন্টে নাও করে দিছিলাম। তো দিদু বললো তোমরা যাও, সমস্যা নেই, আমি নেক্সট অন্য দিন হচ্ছে দেন প্ল্যান করব। ওকে, আমি এসে হচ্ছে শুয়েছিলাম, মানে আমার দাঁড়ায় থাকার মতো এনার্জি ছিল না, পিঠ থেকে পা অব্দি এত এত পেন হইতেছিল। তো এদিকে আমার বান্ধবী দেখি কত কিছু রান্না করছে আমাদের জন্য, আর এই যে আফরিন এদিকে খুঁটায় খুঁটায় হচ্ছে ইঁদুরের মতো খাচ্ছিল। তো এদিকে অন্তু বলতেছিল আজকে ঈদের দিন, বাট আমি বাসায় একটু সেমাই টেস্ট করেও দেখি নাই, মানে হচ্ছে আজকে সময় কোন দিক দিয়ে গেছে সবার বলতেও পারবো না। তো এদিকে হচ্ছে শিমু সবার গিফটগুলো ওপেন করছে, আর ও গিফট পেয়ে যে ওর রিয়াকশনগুলো ছিল না, সো ওর পছন্দ করা জিনিসগুলো হচ্ছে কিনে আনছি, তো এই জন্য আরো বেশি খুশি হয়েছে। আর আমার বোনুও বলছে ওর জন্য একটা ড্রেস কিনছে, সো ওইটা পরায় যাতে ওকে একটু ছবি তুলি। আর এই পাকা বুড়িটাকে দেখেন একদম পারফেক্টভাবে মিরর না দেখে হচ্ছে লিপস্টিক দিতেছে। তো এই তো শিমু এবার সবার গিফটসগুলো পরে হচ্ছে একটু রেডি সেডি হইছে, আর মাশাল্লাহ সুন্দর লাগতেছে অনেক। তো এবার হচ্ছে কেক কাটার পালা, আর কেকের নামটা একদম পারফেক্ট মিলে গেছে। আচ্ছা, এখানে কি টপিকে আর্গুমেন্ট হইতেছিল সেটা বলি। মেয়েরা হাত ভর্তি মেহেদি দিবে, it's okay, it's normal, but ছেলেরা কেন হাত ভর্তি মেহেদি দিতে যাবে? মানে এর যে জঘন্য বিষয় আর কিছু হতেই পারে না। মানে ছেলেরা দু হাত ভর্তি মেহেদি দিবে, এত ডিসগাস্টিং লাগে, ইয়াক। এনিওয়েজ, এবার হচ্ছে কেক কাটিং করলো, আর কেকটা কাটার পরে শিমু বলতেছিল আমি আগে টেস্ট করে দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা, দেন তোমরা খাও। তো এদিকে আমি ভাবতেছিলাম কেকের টেস্টটা ভালো হবে না বা বাসি হবে, বাট না, একদম ঠিক ছিল, পারফেক্ট ছিল। তো একটা মজার কথা বলি, ক্যান্ডেল হচ্ছে নিয়ে গেছিলাম, বাট সেটা ব্যাগের থেকে বের করতেই হচ্ছে মনে নাই। দেন বাসায় এসে মনে পড়ছে, আর বলতেছিলাম যে এইবার ক্যান্ডেল ব্লো করি। আচ্ছা, এদিকে দেখেন আমাদের আফরিনের কাণ্ড, মানে বিটলামিতে আলট্রা প্রো ম্যাক্স বা এর ঊর্ধ্বে যদি আরও কিছু থেকে থাকে সেটা হচ্ছে ও।
মানে আমার মনে হয় কি, মানে ও 4-5 বাচ্চার মা হয়ে গেলেও ওর এই বিটলামি থামবে না। এনিওয়েজ, পেটের মধ্যে একটুও জায়গা নেই, তবুও শিমু এত এত আয়োজন করছে। সো আমি বলছি এখানে একটা প্লেটের মধ্যেই নিয়ে আসো, আমি আর আফরিন একসাথে খাই। আর আমি যেহেতু বিফ খাবো না, মানে আজকে ঈদের দিনও আমি বিফ খাবো না, সো আমার জন্য চিলি চিকেন করছে। তো প্রত্যেকটা খাবারই হচ্ছে অনেক মজা হয়েছে, বাট আমাদের বড় বান্ধবীকে হচ্ছে আমরা মিস করতেছিলাম। আর এই যে স্মরণ হচ্ছে কিভাবে বসে মানে কত মনোযোগ দিয়ে খাচ্ছে। আর ও জীবনেও শিমুর রান্নার প্রশংসা করবে না, কোনো না কোনো দোষ হচ্ছে ধরেই যাবে। তো এখন প্রায় রাত 11টার মতো হচ্ছে বেজে গেছে, আর এখন হচ্ছে বাসায় চলে যাব। তো এদিকে আমার বোনু হচ্ছে বারবার কল করতেছিল কেন লেট হচ্ছে, মানে তারও হচ্ছে ভালো লাগতেছে না একা একা। তো এদিকে শিমু বলতেছিল তোরা সবাই থেকে যা, আমার একা একা একটুও ভালো লাগবে না। আর আমরা তো আমরাই খেয়েও গেছি, আবার হচ্ছে ব্যাগ ভর্তি করে নিয়েও গেছি। এনিওয়েজ, এবারের ঈদুল আজহাটা অনেক অনেক ভালো কাটছে, আলহামদুলিল্লাহ, অনেক মজায় কাটছে। মানে অল্প সময়ের জন্য হলেও সবার সাথে দেখা হয়েছে, সবার সাথেই হচ্ছে টাইম স্পেন্ড করছি। শিমুর বার্থডে না হলে হয়তো বাসাতেই থাকতাম, ফুল স্পিডে ফ্যান আর এসি ছেড়ে কাঁথা গায়ে দিয়ে হচ্ছে ঘুমাতাম, বাট এই তো ওর বার্থডের জন্য হচ্ছে সবার সাথে দেখা হলো। তো এদিকে হচ্ছে শিমু তার বড় বান্ধবীর জন্য সব খাবার দাবার পাঠাই দিছে। আর এই যে পায়েসটা মাত্র দেখে আমার মনে পড়ছে, এটা হচ্ছে আমরা মিস করে গেছি, মানে ফ্রিজের মধ্যে হচ্ছে এনে রেখে দিছি আর খেয়াল নাই, পরে এখন দেখে হচ্ছে মনে পড়লো। তো এই ছিল আমার ঈদের লাস্ট ভিডিও। নেক্সট ভিডিওর জন্য till then take care, আল্লাহ হাফেজ।